তুমি আমাকে সেই জীবন দিতে পারবে না যা আমি চাই, আমি তোমার সাথে থাকতে পারবো না। আজকে আপনাদের সামনে একটি ছেলের জীবনে ঘটে যাওয়া ভালোবাসার কাহিনী নিয়ে হাজির হলাম। গল্পের নাম ভালোবাসার মূল্য। ছেলেটির নাম মাহবুব রহমান, লিখেছে সে নিজেই। মাহবুব ছিল গ্রামের ছেলে। তার শান্ত ভদ্র স্বভাব সবাইকে মুগ্ধ করত। গ্রামের মানুষের কাছে সে ছিল হাসি খুশি, সবার প্রিয় একটি ছেলে। বন্ধুদের সাথে সময় কাটানো, বই পড়া আর মানুষের উপকার করা তার জীবনের একটা অংশ ছিল বলা যায়। জীবনের প্রতিটি দিন যেন এক নতুন আনন্দময় গল্প হয়ে ধরা দিত তার কাছে। এইভাবে চলতে চলতে একসময় মাহবুবের জীবনে প্রবেশ করলো নিশাত নামের এক মেয়ে। শহর থেকে আসা এই মেয়েটি ছিল অপূর্ব সুন্দরী। তার চাহনিতে ছিল এক রহস্যময় গভীরতা। প্রথম দেখাতেই মাহবুব নিশাতকে ভালোবেসে ফেলে। নিশাতও প্রথম দিকে মাহবুবের সরলতা আর ভদ্রতায় মুগ্ধ হয়েছিল বলেই মনে হলো। এভাবে বেশ কিছু দিন গড়ালো। মাহবুব নিশাতকে তার পৃথিবীর কেন্দ্রবিন্দু বানিয়ে ফেলল। তার জীবনের প্রতিটি মুহূর্তে নিশাতের জন্য ভালোবাসা আর যত্ন ঢেলে দিত। নিশাতের সব কথা সে মেনে নিত, তার ভালোবাসার প্রতিটা প্রতিশ্রুতিকে বিশ্বাস করত। কিন্তু মাহবুব জানত না নিশাতের হৃদয়ে ভালোবাসার গভীরতা ছিল না। নিশাত ধীরে ধীরে মাহবুবের প্রতি উদাসীন হতে লাগলো। সে তার শহরে এক ধনী ছেলের সাথে গোপনে মেলামেশা করত, যা মাহবুব কখনো কল্পনাও করতে পারেনি। একদিন মাহবুব এই সত্যটি জানতে পারল। তার হৃদয় যেন ভেঙে হাজার টুকরো হয়ে গেল। কথাগুলো মাহবুব নিশাতকে জানালো। তখন নিশাত তাকে বলল, মাহবুব, ভালোবাসা শুধু আবেগ নয়, বাস্তবতাও দেখতে হয়। তুমি ভালো ছেলে, কিন্তু তুমি আমাকে সেই জীবন দিতে পারবে না যা আমি চাই। আমি তোমার সাথে থাকতে পারবো না। এই কথাগুলো শুনে মাহবুব চুপচাপ ফিরে গেল। তার মনে হলো পৃথিবীর সব রং যেন ফিকে হয়ে গেছে। হাসি খুশি সেই মাহবুব পরিণত হলো এক নীরব ছায়ায়। নিশাতের বেইমানি মাহবুবকে পুরোপুরি বদলে দিল। সে আর কারোর সাথে হাসি মুখে কথা বলতো না, দিনরাত একাকী বসে থাকতো। তার বন্ধুরাও তাকে অনেক বোঝানোর চেষ্টা করলো, কিন্তু সে কিছুতেই জীবনের প্রতি আগ্রহ ফিরে পাচ্ছিল না। একদিন তার এক বন্ধু তাকে বলল, মাহবুব, জীবন একটাই। কেউ যদি তোমার ভালোবাসার যোগ্য না হয় তবে তার জন্য নিজের জীবন নষ্ট করো না। তুমি এত সুন্দর মন নিয়ে জন্মেছ, সেটা হারিয়ে ফেলো না। কথাগুলো মাহবুবের মনে গভীর ছাপ ফেললো। সে ভাবলো, আমি যদি নিজেকেই ভালোবাসতে না পারি তাহলে কি কারো ভালোবাসার যোগ্য হতে পারবো? জীবনের নতুন অধ্যায় শুরু হলো মাহবুবের। মাহবুব নিজেকে বদলানোর সিদ্ধান্ত নিল। সে আবার তার শখ, স্বপ্ন আর ভালোবাসার পথে ফিরে গেল। সে তার বন্ধুদের সাথে আড্ডা, বাইরে ঘোরাঘুরি, মজা আর মানুষের সাহায্য করার কাজে মন দিল। শেষ কথা হচ্ছে, বেইমানি ভালোবাসাকে শেষ করতে পারে, কিন্তু একজন প্রকৃত ভালোবাসার মানুষ নিজেকে নতুন করে গড়ে তুলতে পারে।